আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের এই ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহজালাল মাজারের বাইরের কিছু মনোমুগ্ধকর দৃশ্য। তো মাজারে আসার জন্য প্রথমে আমাদেরকে ডোমার নীলফামারী থেকে যে কোনো একটা বাসের টিকিট কাটতে হবে, আর সেই বাসে চড়ে আমাদেরকে সরাসরি আসতে হবে সিলেট বাস টার্মিনাল কদমতলীতে। আর এখন যে ভিডিও ক্লিপটি দেখতেছেন সেটা হচ্ছে সিলেট কদমতলী বাস টার্মিনালের একটি দৃশ্য, যেটা আমি দোতলা ভবন থেকে সংগ্রহিত করেছি। আমরা ডোমার থেকে যে বাসটিতে চড়েছিলাম সেই বাসটি আমাদেরকে এখানে নামায় দিতে প্রায় সময় নিয়েছে পনেরো থেকে ষোলো ঘন্টার মতো। আর আমরা কদমতলী বাস টার্মিনালে আসার পর প্রায় দুই থেকে তিন ঘন্টা এখানে রেস্ট করেছি। আর এই কদমতলী টার্মিনালটা কিন্তু অনেক বড়। এখানে আসার পর আমরা অনেকক্ষণ রেস্ট করি, তারপর আমরা এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। তারপর কদমতলী থেকে আমরা একটা সিএনজি ভাড়া করি, আর এই সিএনজিটি এখন সেলফি ব্রিজের উপর দিয়ে চলতেছে। এই সিএনজিটি আমাদেরকে সরাসরি নামিয়ে দিবে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। আর ইতিমধ্যেই আমরা কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে চলে আসলাম। আর এখানে আসার পর আমি কিছুক্ষণ ভিডিও করলাম। আর এখানে আমরা কিছুদিন থাকবো, সেই জন্য আমরা এখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকবো। রাতের বেলায় ইউনিভার্সিটি গেটের সামনে কিন্তু এরকমই দৃশ্যটা হয়ে থাকে, যেটা আমি ভিডিও করেছিলাম। দেখেন এখানে কি লেখা আছে, আমার বেটাক মারলু কেনে, বিচার চাই বিচার চাই। আর এখন যে ফুটেজটা দেখতেছেন সেটা হচ্ছে ইউনিভার্সিটির ভিতরে গোল চত্বর যেটাকে বলা হয়, এই গোল চত্বরের ফুটেজ এখন আপনাদেরকে দেখানো হচ্ছে। আর এই গোল চত্বরে আমরা অনেকক্ষণ সময় কাটাইলাম। এখন আমরা ঘুরতে যাব সরাসরি মাজারে, যেটাকে শাহজালাল মাজার বলা হয়। শাহজালাল মাজারে যাওয়ার জন্য প্রথমে আমরা সিএনজিতে চড়লাম, আর সিএনজি এখন উড়াধুরা টানতেছে মাজারের দিকে। আর মাজারে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ইউনিভার্সিটির গেট থেকেই সিএনজিতে উঠতে হবে। আর ইতিমধ্যেই সিএনজি এলা আমাদেরকে সিএনজি থেকে নামিয়ে দিল, মানে আমরা চলে আসছি শাহজালাল মাজারের গেটের সামনে। আর এটা হচ্ছে মাজারের মেন গেট, আর এই মেন গেটটা হচ্ছে পূর্ব দিকে। আমরা কিন্তু এই মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব না, আমরা পশ্চিম দিকের ছোট গেট দিয়ে প্রবেশ করব। তাই আমরা আবারও পশ্চিম দিকের গেটে চলে আসলাম। এটা হচ্ছে মাজারের পশ্চিম দিকের গেট, যেটা ছোট গেট নামে পরিচিত। আর এই গেট দিয়ে আমরা প্রথমে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই দেখি অনেক মানুষের ভিড়, কারণ সবাই কিন্তু এই মাছগুলাকেই দেখতাছে। আমরাও কিছুক্ষণ এই মাছগুলাকে দেখলাম। মাছগুলা আসলেই অনেক বড় বড়, যদিও ক্যামেরাতে এগুলা ছোট ছোট দেখা যাচ্ছে, আসলে এগুলা কিন্তু ছোট ছোট নয়, অনেক বড় বড় মাছ। যদি আপনারা বাস্তবে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তারপর আমরা সবাই আস্তে আস্তে হাঁটা শুরু করলাম ভিতরে যাওয়ার জন্য। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখি এখানেও অনেক মানুষের ভিড়। এখানে সবাই কবুতর গুলাকে দেখতাছে, আর এই কবুতর গুলাকে কেউ কেউ আবার আদার কিনে খাওয়াচ্ছে। আমরাও কিছুক্ষণ এখানে কবুতর গুলাকে দেখলাম। কবুতর গুলা কিন্তু অনেক মানে অনেক বেশি এখানে কবুতর আছে। সবাই এই কবুতর গুলাকে আধার কিনে খাওয়াচ্ছে। আমি কিছুক্ষণ এগুলা ভিডিও করলাম। তারপর আমরা এখন ভিতরে প্রবেশ করব। মাজারের ভিতরে প্রবেশ করার আগে একটা জিনিস খেয়াল করলাম, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আর যারা দূর দূরান্ত থেকে এসে ক্লান্ত হয়ে গেছে তারা কিন্তু এখানে শুয়ে বসে বিশ্রাম করতেছে। আর এখন যে ফুটেজটি দেখতেছেন মূলত এটাই হচ্ছে মাজার। আর আমি মাজারের বাইরে থেকে ভিডিও করতেছিলাম। মাজারের কিছু বিধিনিষেধ আছে, আর এসব বিধিনিষেধ না মানলে আপনাকে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে। আর সেই বিধিনিষেধগুলো হলো যে মাজারের ভিতরে ঢুকে কোনো প্রকার ছবি বা ভিডিও করা যাবে না। তাই আমরা ভিডিও করা বন্ধ করেছিলাম যখন আমরা ভিতরে প্রবেশ করেছিলাম।
তারপর আমরা মাজার থেকে বাইর হয়ে চলে আসলাম বাইরে। বাইরে আসার পর আমি আবারও ভিডিও করা শুরু করলাম বাইরের দৃশ্যগুলা। বাইরের দৃশ্যগুলা বলতে গেটের সামনে বড় একটা খেজুর গাছ আছে, আমি এই খেজুর গাছটার ভিডিও করতেও কিন্তু ভুলি নাই। আর খেজুর গাছের পশ্চিম দিকে তাকালেই কিন্তু পাবেন মাজার, আর মাজারের সাইডে আছে বড় একটা মসজিদ। আমি এই মসজিদটারও ভিডিও কিছুক্ষণ করলাম। ভিডিও করা শেষ করে আমরা মাজারের পশ্চিম দিকের গেট দিয়ে আবারও বাইরে চলে আসলাম। এখন আমরা সরাসরি চলে যাব শাহপরান মাজারে। আর শাহপরান মাজারে যাওয়ার জন্য আমরা আবারও সিএনজিতে উঠি। আর এই সিএনজি অনেকক্ষণ চলার পর আমাদেরকে নিয়ে এসে নামিয়ে দেয় শাহপরান মাজারের সামনে। আমরা সকলেই সিএনজি থেকে নেমে গেলাম। সিএনজি থেকে নামা মাত্রই আমি একটা জিনিস খেয়াল করলাম, একটা সাইনবোর্ডে লেখা ছিল, মাজারের পবিত্রতা রক্ষা করুন, মাজারে অসামাজিক ইসলাম বিরোধী গাঁজা সিদ্ধি সহ মাদক সেবন, অশ্লীল গান বাজনা নিষেধ। আসলে এই কথাগুলো কিন্তু অনেক যুক্তিসম্মত। এসব মেনটেন করে কিন্তু মাজার পরিচালনা করা উচিত। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। শাহপরান মাজারের ভিতরে আমাদের লোকজন সকলে প্রবেশ করেছিল, আমিও প্রবেশ করেছিলাম। তবে বাইরে আমি অনেকক্ষণ ভিডিও করেছিলাম, সেই কারণে আমি সবার শেষে ভিতরে প্রবেশ করেছি। আমরা যখন শাহপরান মাজারে গিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল অনেক বেশি, আর সময়টা ছিল প্রায় দুপুর বারোটা থেকে একটা নাগাদ, আর লোকজনের সমাগম ছিল খুবই কম। আমি বৃষ্টির মধ্যেই শাহপরান মাজারের আশেপাশের দৃশ্যগুলো ভিডিও করেছিলাম। আর মাজারের ভিতরে তো ছবি অথবা ভিডিও করা নিষেধ, আর আসলেই মাজারের ভিতরে ছবি অথবা ভিডিও করা ঠিক নয়, তাই আমি বাইরে থেকে কিছুক্ষণ ভিডিও করে চলে আসি সেখান থেকে আজকের মতো। আর আমরা সকলেই কিন্তু সিলেটের অনেক অনেক জায়গায় ঘুরেছিলাম, তবে সবকিছুই তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আজকের ভিডিওটা আর বড় করব না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।